আমরা এখন আছি হাতিমারা লেকে। এখানে চারদিকে যতদূর দেখা যাচ্ছে সবুজ আর সবুজ। আমাদের এই লেকের মোটামুটি তিন পাশে পাহাড়, আর এক পাশ হচ্ছে পাড় আছে এক পাশে, আর বাকি তিন পাশে হচ্ছে প্রাকৃতিক পাহাড়। এখানে আমাদের সাথে আমরা এখন আছি নৌকায়, একটি খুবই ছোট নৌকা। এখানে আমার সাথে আরও তিনজন পার্টিসিপেন্ট আছে। They are very happy, কারণ আজকে শুক্রবার এবং আমি যতদূর জানি তারা সম্পূর্ণ গত সপ্তাহ অপেক্ষা করেছে আমার জন্য, আমি আসব, তখন ওরা হচ্ছে এই নৌকায় চড়বে আমাকে সাথে নিয়ে। তো তোমাদের কেমন লাগছে এই যে আজকে আমাকে পেয়ে?
অনেক ভালো, অনেক ভালো।
তোমরা আমার জন্য কেন অপেক্ষা করেছো বলো?
কারণ আমরা কাউকে বিশ্বাস করি না।
কি বিশ্বাস করো না?
কারণ সবাই বলে যে আমরা নৌকাতে আসলে ধাক্কা মেরে ফেলে দিবে, কিন্তু আমরা জানি যে আমার মামা কখনো আমাদেরকে নৌকা থেকে ফালাবে না।
তাই? সামিয়া, তুমি বলো, তুমিও কি আমার জন্য অপেক্ষা করেছো? কেন?
বিশ্বাস করি না।
আর কাউকে বিশ্বাস করো না? সবাই ডুবাই দিবে তোমার মনে হয়? তো আমি কিছু আমার ভক্ত পেয়েছি যারা আমার উপর, যাদের প্রবল বিশ্বাস যে ওদেরকে যদি আমি নৌকায় চড়াই বা সাঁতার শিখাই তাহলে হচ্ছে ওদের ঝুঁকি কম, ওদেরকে কেউ ফেলে দিবে না পানিতে, বা ওরা পড়ে গেলেও ওদেরকে মানে আমি উদ্ধার করব বলে ওদের বিশ্বাস। তো আজকে আমরা যেহেতু নৌকায় উঠেছি, আমরা কিছু গান শুনতে পারি একটু? হ্যাঁ, কি বলো সামিয়া, কি বলো? তাইলে এখন তোমরা যে কোনো একটা গান গাইতে পারো, একটু ছোট করে, বেশি না। হ্যাঁ, দেখি শুরু করা যাক।
আমাদের দেশটা স্বপ্নপরী, সাথী মোদের ফুল পরী, লাল পরী, লাল পরী, লাল পরী, নীল পরী, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
আচ্ছা, ঠিক আছে, ভাগাভাগি থাকুক। এখন আমাদের নৌকাটা একদম পাড়ের কাছে চলে আসছে, আমরা একটু আবার এটাকে মাঝখানে নেওয়ার চেষ্টা করি। আমাদের নৌকাটা খুবই ছোট, যদিও এটার এখনও কোনো প্রফেশনাল বৈঠা নাই, আমরা একটা বাঁশ দিয়ে এটা বাওয়ার চেষ্টা করছি। তো এটা একটু জঙ্গলের কাছাকাছি চলে আসছে, এখন আমরা আবার মাঝখানে যাই।